আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সন্ধ্যার আগ মুহূর্তে অফিস থেকে এসেই তাড়াতাড়ি করে কথা বলতেছি আপনাদের সাথে। সেটা হচ্ছে প্রাইমারির যে আপডেট, অনেকেই আমার এস এম এস করেন যে ভাই বলছিলেন তো প্রাইমারি নিয়োগ চলে আসবে জুলাই শেষের দিকে, খবর তো নাই। খবর আছে, সেটা হচ্ছে আজকেও গণশিক্ষাতে মিটিং হয়েছে এই প্রাইমারি নিয়োগ নিয়ে। তিনটে আপডেট, আগেরই কিছু আপডেট, তারপরে সেটা আবার নতুন করে আলোচনা হয়েছে। সেটা হচ্ছে চল্লিশ প্লাস, মানে চল্লিশ হাজারের প্লাস নিয়োগ আসবে। পাশাপাশি দশম গ্রেডের স্যালারি পাবেন প্রধান শিক্ষকরা। আর হচ্ছে গিয়ে কি জানি বলে আপনাদের যে সহকারী শিক্ষক, সেটা আপনাদেরকে আরও তিন মাস আগে বলছিলাম সহকারী শব্দটা বাদ যাবে, সেটা অফিসিয়ালি আজকেই বাদ দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে এখন থেকে শিক্ষক থাকবে। তো সব কিছু মিলিয়ে আগামী মাসে হয়তো যে কোনো মুহূর্তে নিয়োগ আসতে যাচ্ছে, এই মাসের শেষে অথবা সামনের মাসে যে কোনো মুহূর্তে আশা করা যায়। সুতরাং প্রাইমারি নিয়ে আর টেনশন করবেন না। সন্ধ্যার আগ মুহূর্তে কথা বললাম, আর বেশি কথা বলবো না, রেখে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।